আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন কি নিয়ে আসছে আপনাদের জন্য। মার্শাল ব্র্যান্ডের সবচাইতে সেরা নতুন হিট কালেকশন। দুইটি কালার, একটি ডিজাইনে দুইটি কালার, দুটোটা কালারই কিন্তু একেবারে সেরকম। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। দেখেন কত সুন্দর ড্রেস, কত সুন্দর হিট কালেকশন, একেবারে চমৎকার একটা ড্রেস, চমৎকার কালেকশন। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের ড্রেস থাকবে একেবারে সেরা সেরা কালেকশন নিয়ে আসছে আজকে, একেবারে সবচাইতে সেরা হিট কালেকশন, নতুন আপডেট ডিজাইন, নতুন একেবারে আপডেট ডিজাইন আজকে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, মার্শাল ব্র্যান্ডের, একেবারে নতুন আপডেট একটা ডিজাইন। নিচের কাজটা দেখেন, হচ্ছে কাজ, এই দেখেন এটা হচ্ছে বোরিং কাজ। আপনারা কিন্তু এই যে অবশ্যই এটা টেলারকে বলে দিবেন, বললে ওরা কিন্তু এখানে কেটে দিবে, ঠিক আছে? তাহলে এই কাটলে ড্রেসের সৌন্দর্যটা আরো বেড়ে যাবে। এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা, ম্যাচিং সুতো দিয়ে কাজ। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন আজকে হোলসেল প্রাইজে। কেউ মিস করবেন না, যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন, খুব সুন্দর ড্রেস। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, ফ্রি সাইজ, 2.5 গজ থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা, বোরিং করা থাকবে। চমৎকার একটা ড্রেস দেখেন, খুবই সুন্দর। বোরিংটা কিন্তু দুনো দিকে, ঠিক আছে, ওড়না দুনো দিকেই, মিস করবেন না। পুরো ড্রেসটা এক কথায় অসাধারণ, পুরো ড্রেসটাই এক কথায় অসাধারণ, সবচাইতে সেরা হিট কালেকশন। আর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে পাইকারি দামে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। মাত্র প্রাইস 1300 টাকা, মাত্র প্রাইস থাকবে 1300 টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার। নিচের কাজটা দেখেন খুব সুন্দর, একেবারে অসাধারণ, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর কাটওয়ার্ক করা আছে এটা ওড়নাটায়। চমৎকার একটা ড্রেস, চমৎকার একটা কালেকশন। ওড়নাটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। আর এটা প্রাইস নিচ্ছি মাত্র 1300 টাকা। সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে। যারা যারা নেবেন এখনই স্ক্রিনশট দিয়ে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।